লাচুং যাওয়ার পথে তোমরা জানো অমিতাভ বচ্চন ওয়াটারফল বা উইমওয়া ফল, যে যেটা নামে চেনো, এটা কিন্তু নর্থ সিকিমের খুব ফেমাস একটা জায়গা। তাই এখান থেকে ক্রস করার সময় এই জায়গাটা ফিল করবো না তাই কখনো হতে পারে? তো সেই অনুযায়ী আমরা সবাই এখানে দাঁড়ালাম আর এখানে একবারে ব্রেকফাস্টটাও সেরে নিলাম। আর ওয়াটারফলটা দেখো কত লম্বা, কত বড়। আর এনার লাইভ কনসার্ট দেখার জন্য তো খুবই এক্সাইটেড। তোমরা কি এনাকে চেনো? যদি এনার নাম জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, তারপরে আমি তোমাদের সঠিকটা জানাবো।
তোরা দুজন একসাথে যা। আরে একটু কাছাকাছি। একটু কাছে টেনে নিয়ে করো।
তো এইসব সেরে আলটিমেটলি আমরা পৌঁছলাম লাচুংয়ের পথে, মানে জিরো পয়েন্টের দিকে। আর ঢুকতে না ঢুকতেই ওফো ক্যা নাজারা হে, চারিদিকে শুধু বরফ আর বরফ আর বরফ। উফ, এইরকম দৃশ্য মানে আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই জায়গাটায় যেতে পারবো। বড়দের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার মনে জোর, এই জিনিসগুলো না থাকলে কিন্তু কখনো এই জায়গাটায় আসতে পারতাম না। টিভিতে যখন বসে বসে দেখতাম নায়ক নায়িকারা উফ বরফের দেশে গিয়ে একদম সুন্দর সুন্দরভাবে ভিডিও ক্লিক করছে, তখন মনে মনে শুধু একটাই জিনিস ভাবতাম যে কবে আমরাও এই জায়গাটা যেতে পারবো, ফিল করতে পারবো। আর সেই লেভেলের স্নোফল দেখো, ফিল করো তোমরা যে স্নোফলটা, আমার মাথা গা হাত পা পুরো পুরো পরিমাণে একদম স্নোফলে আমি ঢেকে গেছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ মেঘগুলোকে দেখে যে ওয়েদারটা কতটা খারাপ ছিল। তো তার মধ্যে থেকেও চেষ্টা করেছি নিজেদেরকে ভালো একটা ফিল দেওয়ার। অনেক স্বপ্ন দেখে যখন তুমি একটা জায়গায় যাও, তো সেই জায়গাটা যদি ফিলই না করো তাহলে সেই জায়গাটা যাওয়ার মানেটা কি, তাই না বলো? ওয়েদার প্রচুর পরিমাণে খারাপ হতে শুরু করেছিল, তাই আমরা একটু মজা করে তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর এখানে ওনাকে দেখো উনি কি করছে, মানে বরফ পেয়ে সেই ছোটোবেলায় ফিরে গেছে। আর এখানে দেখো আমরাও কিন্তু প্রচুর মজা করেছি। তো জিরো পয়েন্ট থেকে ফেরার পথে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর এবারে আমি একটা ভুল করেছি, আমি ফোনের কোনো র্যাপিং বা কোনো কভার নিয়ে যাইনি যেটা বৃষ্টিতে প্রোটেক্ট করতে পারবো। তো তাই জন্য বৃষ্টির সময় তোমাদেরকে ভিডিও একদমই দিতে পারলাম না। তো আমরা একদিন এখানে নাইট স্টে করে এবার সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আমরা যেই হোমস্টেটাতে ছিলাম না সেটা পুরো কাঠের ছিল। আর এখান থেকে দেখো দেখো তোমরা পাহাড়টা কি দারুণ লাগছে না, পুরো বরফগুলো বোঝা যাচ্ছে, মেঘগুলো বোঝা যাচ্ছে। আর আমরা যেই হোমস্টেটাতে ছিলাম না ওটা পুরো বাঙালি ছিল, খাবার দাবার রান্নাবান্না খুবই ভালো ছিল। তো আমরা এরপরে গ্যাংটকের দিকে আবার রওনা দিলাম। আর রাস্তা দেখো সেই লেভেলের খারাপ।
যাওয়ার পথে আবারও তোমাদের তিস্তার কিছু সুন্দর রূপ দেখালাম ব্রিজটা ক্রস করার সময়। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ভ্লগে। টাটা।